Indian secular front Paschimbanga রাজ্য কমিটি আজ রাত আটটা নাগাদ বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ওপর পুলিশের বেধড়কভাবে লাঠিচার্জের তীব্র নিন্দা করছে। সকাল থেকে তারা অবস্থানে বসেছিলেন। রাতে আচমকা পুলিশ কর্মীদের সংখ্যা বাড়িয়ে দিয়ে বল প্রয়োগ করা হয়েছে। টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয়েছে বিক্ষোভকারীদের। আদালত বারংবার বলা সত্ত্বেও রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ করেনি। তারা ওএমআর সিট জমা দেয়নি। নিজেদের দুর্নীতি অপদার্থ ঢাকতে সরকার ছলচাতুরি করেই চলেছে। এখন চাকরিহারা মানুষগুলি যদি বিক্ষোভ দেখায়, তাদের ওপর লাঠিচার্জ করা হচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেস সরকারের স্বরূপ। আইএসএফ সুস্পষ্ট ভাষায় বলছে, যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ করে যোগ্য শিক্ষকদের চাকরিতে ফিরিয়ে আনতে হবে। অগণতান্ত্রিক স্বৈরাচারী পদ্ধতিতে যদি চাকরিহারাদের ওপর আচরণ করা হয়, তাহলে আগামী দিনে আরও বড় আকারের বিক্ষোভের মুখে সরকারকে পড়তে হবে।